আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? তো সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা কিনে নিয়ে আসলাম। আজকে জুম্মার দিন, ঘুম থেকে উঠেছি দেরি করে, তো নাস্তা কিনে নিয়ে আসলাম, কিনে এনেই খাওয়া শুরু করলাম। আর অলরেডি চুলায় ভাত বসিয়ে দিয়েছি, ভাত কিছুটা হয়ে এসেছে। আর এখন আমি খাসির মাথা রান্না করব। তো মাথাটা আমি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে বের করে, কারণ ফ্রিজে রাখা বরফটা তো ছুটতে হবে মাংসটা, তাই না? তো মাংসটা বরফ ছুটলো, আমি মাথাটাকে সুন্দরভাবে ধুয়ে নিলাম। ধুয়ে তারপর এটাতে মশলা কষিয়ে আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। আর ওই যে কতদিন, ওই যে কিছুদিন আগে, কিছুদিন আগে কি গতকালকে যে আমি বাজারগুলো করেছিলাম, তো সেই বাজারগুলো আর ঢালা হয়নি, তো সেই বাজারগুলো ঢালবো আগে, কারণ জায়গা মতো সব কিছু না রাখলে না কেমন এলোমেলো এলোমেলো লাগে। তো আগে আমি মাংসটাকে ম্যারিনেট করে নেবো। আদা রসুন বাটা দিব, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আর যদি কেউ টক দই দিতে চাও টক দই দিতে পারো, তবে আমার কাছে টক দই ছিল না, যার কারণে আমি একটু লেবু দিয়ে দিয়েছিলাম। আর এই তো তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি, কারণ মাংসের তেলটা খেতে বেশি ভালো লাগে, ওইটার স্বাদ যেন অন্যরকম লাগে। রুটি দিয়ে কিংবা পরোটা দিয়ে খেতে কিন্তু খুব দারুণ লাগে সকাল সকাল। তো আমার এখানে কিন্তু রান্না কিন্তু ভাত হয়ে গেছে, আর মাংসটাও ম্যারিনেট করা হয়ে গেছে। তো আমি এটা এখন রেখে দিব। তো বললাম যে সেগুলো ঢেলে নেব। তো আগে এই চাল ডাল যা ছিল, চাল আটা এনেছি, তো এগুলো আর ঢালা হয়নি, তো এখন এগুলো ঢেলে নেব। আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো কিছু খারাপ লাগে তাহলে কমেন্টে অবশ্যই মন্তব্যটা জানিয়ে যেও যে কি করতে হবে বা কি খারাপ লেগেছে, কারণ ভিডিও না দেখলে কিন্তু আসলে তোমরা বলতে পারবে না যে আমার ভিডিওতে কি সমস্যা আছে। ভিডিও দেখো, যদি ভালো না লাগে স্কিপ করে যেও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। সবার মনের ভিতর ঢোকা তো আর এক এক সমান কথা না, সবাই সবাইকে ভালোবাসতে পারে না, আবার অনেক সময় এমন সামান্য অনেক কিছুতেই অনেক অনেকে ভালোবেসে ফেলে। তবে আমি আশ্বাস দেই না, আমি যাদেরকে ভালোবাসা দিয়েছি বা ভালোবাসি ভালোবেসেছি ইউটিউবে এসে, তাদের পাশে আমি সবসময় থাকবো, এটা আমি আশ্বাস দিতে পারি। তো আমি আগে মশলাগুলো ঢেলে নেব, তারপরে আমি ঘরটার গুছগাছ করে তারপরে রান্নাটা বসিয়ে দেবো, কারণ সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে। অবশ্য চুলায় কিন্তু এখন গ্যাস নেই, যার কারণে একটু লেট করা, যে এই কাজটা আগে শেষ করি তারপর অন্য একটা কাজ শুরু করব। কারণ হাতের কাজগুলো শেষ করে যদি রান্না করতে যাই তাহলে রিল্যাক্সে সুন্দর মুড নিয়ে রান্না করা যায়, আর কোনো ঝামেলাও থাকে না, কোনো সমস্যা থাকে না। এই জন্য রিল্যাক্স আগে এই কাজগুলো, ঘরের কাজগুলো শেষ করি, তারপরে হচ্ছে গিয়ে রান্নার কাজটা শুরু করবো। আর রান্না তো বলতে গেলে শুধু মাংসটাই কষাবো। তো চলো মাংসটা আমি বসিয়ে দিই। মাংসটা যেহেতু ম্যারিনেট করা ছিল অনেকক্ষণ, প্রায় এক ঘন্টার উপরে ম্যারিনেট করে রেখেছিলাম।
এক ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারলে একটা মাংসের টেস্ট কিন্তু অনেক ভালো আসে, কারণ মশলাগুলো ম্যারিনেট মাংসের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়, তখন মাংসটা খাওয়ার স্বাদটাও বেড়ে যায় আর দ্রুত মাংসটা কিন্তু তৈরি হয়ে যায়। আল্লাহর অশেষ রহমতে চুলায় কিন্তু ভালো গ্যাস চলে এসেছে। তো আমি মাংসটা দেখতেই পাচ্ছ কষানো হয়ে গেছে, যেহেতু ধোঁয়া উঠছে তাই হয়তো ফোকাসটা সেভাবে আসছে না। তো মাংসটা ম্যারিনেট করা মাংস যেহেতু, তো মাংস কষানো হয়ে গেছে। এখন আমি এতে আলু দিয়ে দেবো, আলু অল্পই দেবো। খাসির মাথার মাংস না আসলে কষা কষা মাংস হলে খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার বড় ছেলেটা আলু খুব পছন্দ করে, তো ওর জন্যই আসলে আলু দেওয়া। তো আলু দিয়ে আবার কিছুক্ষণ সময় আমি আরেকটু ম্যারিনেট করবো যাতে আলুর মধ্যে মশলাটা ঢুকে। তারপর আমি এখানে পানি দিয়ে দেবো, কারণ ঝোল না দিলে কিন্তু ভালো লাগবে না। তো আমার মাংস রান্না করা হয়ে গেছে, গোসল টোসল করে নামাজ পড়া শেষ, ওদেরকেও খাওয়ানো শেষ, এখন আমার খাওয়ার পালা। তো আমি তেল চর্বি যেটা ছিল সেটা ভাতের মধ্যে নিয়েছি আর ওইটাকে আলাদা নিয়েছি, এটা খেতে আমার খুব ভালো লাগে। আর এই ভিডিওটা হচ্ছে গিয়ে সন্ধ্যার সময় আম্মু আজকে তালের পিঠা বানিয়েছিল, সেই তালের পিঠা খাওয়ার জন্য আমরা সবাই বসেছিলাম। আর আমাকে দেখলে তোমরা সবাই হাসবে যে আমি কীভাবে বসেছিলাম। সবাই বলছে আমি নাকি ছোচা বিলাই, আমি নাকি ছোচা বিলাই, আমাকে কীরকমভাবে দেখলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যেহেতু তালের পিঠা হচ্ছে, গরম গরম তালের পিঠা খাবো, সামনে বসে আছি চুলার সামনে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।